জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের মন্দির কিন্তু আবার খুলবে, তো সেটা কবে খুলবে সেটা তোমরা জানতে পারবে। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওগুলো পরপর আসবে সেগুলো দেখতে থাকো এবং ভিডিওগুলো বেশি করে শেয়ার করে দাও যাতে আরো মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। কৃষ্ণকালী মায়ের মন্দির কিন্তু খুব তাড়াতাড়ি খুলবে, মাকে বেশি দিন তালা বন্ধ করে রাখতে কেউ পারবে না। তো ভিডিওটা তোমরা কিন্তু সম্পূর্ণ দেখো, ভিডিওটা সম্পূর্ণ দেখলে নতুন অনেক তথ্য তোমরা জানতে পারবে। কৃষ্ণকালী মা
ফুল দিতে হবে না। এখানে দাঁড়া, আটকা আটকা, এখন আটকা, এখানে আটকা। 300 টাকা দে, আর 100 টাকা দে, 100 টাকা দে। খুশি করে দিচ্ছি, কিচ্ছু হয়েছে না। দে, দে, 100 টাকা দে, আর 100 টাকা দে, তুই আর 100 টাকা দে না, আমি চেয়ে নিচ্ছি, দে দে, কমবে না, দে। আর 300 টাকা দে। কি সুন্দর 300 টাকা। আর মাইকে রাখবে করবে,
বাইরে কেউ নাই, দেয়নি কেউ।
ফুল লাগবে না, আমি বলছি 100 টাকা ফেরত দাও তো,
একটু দিন না, মনে শান্তি।
100 টাকা ফেরত দাও। কে দিল মা? কত দামে? 500 না 300? 500 টাকা ফেরত দিবি। আর বাছাই করি না, মায়ের রং নেই, কিন্তু দে 500 টাকা দে।
মায়ের মন্দির আবার খুব তাড়াতাড়ি খুলবে, তাই কোনো চিন্তা করবেন না। বাড়িতে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন। মাকে তালা বন্ধ করে বেশি দিন রাখা যায় না, মাকে তালা বন্ধ করে বেশি দিন কেন, একটা দিনও রাখা যায় না। মা সর্বত্র আছেন, ভক্তরা দর্শন করতে পারছেন না, মাকে দর্শন করতে পারছেন না, তো মায়ের মন্দিরে গেটে তালা, তো সেই মন্দিরের তালা কিন্তু খুব তাড়াতাড়ি খুলতে চলেছে। তো কবে থেকে খুলছে, কবে থেকে ভক্তরা আসতে পারবেন, সবকিছুই আপনারা আস্তে আস্তে জানতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। বাড়িতে বসে মায়ের নাম জপ করুন। কৃষ্ণকালীমা জাগ্রত, কৃষ্ণকালীমা জীবন্ত, মা কাউকে খালি হাতে ফেরান না, খালি হাতে এলে ভরা হাতে ফিরে যায়। তাই সবাই বাড়িতে বসে মায়ের নাম জপ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
শনিবার এখন ধাক্কা খেয়েছিলেন তো, ঠেলা খেয়েছিলেন না? বলেছি বক্তব্য এখানে, এখানে মানে কোনোভাবে কিচ্ছু বলতে সুযোগ পারবেন না। এখন আজকে মানে এই যে এখন এই বেলার পর 5টা পর্যন্ত সেম ভক্তই এখানে জায়গা হয় না, আপনারা হয়তো দেখেছেন। তা ভক্তদের বলি একটা কথা, অনেক ভক্তরা আমাকে কোশ্চেন করে, আচ্ছা পুজো হয়ে গেল? আমি হ্যাঁ গেল। অনেক ভক্তরা এসে পাশে একটা বয়স্ক মা বাবা এসেছিলেন, পাশে ধূপ দেখাচ্ছেন, মোমবাতি দেখাচ্ছেন। তা আমাকে জিজ্ঞাসা করছেন যে আমি যাচ্ছি ওইদিকে, বাথরুমে যাচ্ছিলাম চোখ মুখে জল দিতে, হয়ে গেল পুজো? মঙ্গলবার পুজো হয়ে গেল? কোনো কিছু দিল না, নাম দিল না, গোত্র দিল না, পুজো গেল, পুজো গেছে, বুঝলো বাড়ি বাড়ি চলে যা। বলে দিই, যারা একে ডালা নিয়ে আসেন না, এই যে এখন ফুলগুলো নিয়ে হয়, আমি শুধু ফুলটা মায়ের চরণে দিয়ে দিই। যারা ফুল নিয়ে আসেন, যারা সবাই এখানে আসেন, নাম গোত্র দিয়ে কিন্তু পুজো হয় না, এখানে সময় নেই।
এর উপরে দুটো দেয়া না দেয়া গেছে তোমাকে
কারণ এই যে আপনারা এসছেন না, শুধু জাস্ট কপালে ত্রিশূল ঠেলে দিতে হয়, উপায় নেই তো।
এলে দুটি দেওয়া
প্রচুর মানুষ দাঁড়িয়ে থেকে রোদ্র আরো কষ্ট হবে না, তাই নাম গোত্র দিয়ে কারোর কিচ্ছু পুজো হয় না।
মালাটা দিদা
ডালাটা অনেকে বলে ডালাটা নিন, আমার মিষ্টি ফিষ্টি সব হয়ে গেল, পুজো হয়ে গেল। হ্যাঁ পুজো হয়ে গেল। যখন আপনি মায়ের জন্য ডালা কিনছেন, মা জেনে গেছে আমার জন্য নিচ্ছ। তোমার ডালাতে যা থাকবে সেটা ভক্তি ভরে নিয়ে যাবে। এখানে ধূপ মোমবাতি থাকলেও বাড়িতে জ্বালাবে, অনেক অনেক কিছু ভালো হয়, শুভ হয় বাড়িতে। আবার অনেক পেটেতে ফুল থাকে, ফুলটা থাকুক না, ওই ফুলটাই পুষ্প করে নিয়ে যান বাড়িতে, অনেক কাজ হবে। ভক্তিতেই চুপ করুন, ভক্তিতেই মুক্তি। তাই কোনো নাম চুপ করুন, আমার সব অনিয়ম, আমার সব পুজো লড়াচড়া, আমার কোনো নিজ মাকে ঠিক মতো পুজো করতে পারি না, নিজেও লড়াচড়া, মাও লড়াচড়া, লড়াচড়া করে চলে এসছে।
না সব কোথায় আমি দেখবো।
তাই ভক্তদের বলবো, কেউ কিন্তু এটা ভাববেন না যে মঙ্গলা মা এগুলো নিল না, কিন্তু জানবেন কাজ আপনার হবে।
ওই সব কোথায় সরব দেখো।
খুব ওই নাম গোত্র ধরে ধরে পুজো, মা জানে আপনার নাম কি, আপনার গোত্র কি, শুধু আপনি ভক্তি করুন। যখন মালাটা কিনছেন মা সেটা জেনে যাচ্ছে, মা হচ্ছে অন্তর্জামী, আপনি কার জন্য মালা নিচ্ছেন। সকল ভক্তকে বলবো কিচ্ছু চড়াতে হয় না, শুধু আপনারা ভক্তি করুন, ভক্তির ওপরে সব কিছু হয়। কারণ মা হচ্ছে দয়াময়ী, মা হচ্ছে অন্তর্জামী, আপনার মনের কথা মা আগে থেকে জানে যে আপনি কি জন্য আসবেন। রাধে রাধে, বাজাও, ডাক বাজাও, আসবো।